Hello everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? এই গরমে কলিজা ঠান্ডা রাখার জন্য আর শরীরে প্রশান্তি আনার জন্য খুবই মজাদার একটি শরবত আজ তৈরি করব। আর এই শরবতটা কিন্তু বেসিক একটা শরবত বলা যেতে পারে। স্বাস্থ্যসম্মতভাবে যদি শরবত ঘরেই তৈরি করে খেতে পারেন তাহলে কার না ভালো লাগে, তাই না? তো চলুন দেখে নিই আমরা আজকে শরবতটা কি দিয়ে তৈরি করব। আজকে শরবত তৈরি করব টেস্টি স্যালাইন দিয়ে। তো এর আগে কিন্তু কেউ কখনো এই টেস্টি স্যালাইন দিয়ে শরবত তৈরি করে খাননি আমার যতটা মনে হচ্ছে। তো যদি কেউ খেয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো এটা ছাড়াও আর কি কি লাগছে আপনাদের দেখিয়ে দিচ্ছি। লাগছে এখানে একটা মালটা বা কমলা, যেটাই নিতে পারেন নেবেন। আর এখানে লাগছে লেবু। তো দুটারই আমি এখন রসটা বের করে নিব। তো রসটা বের করার জন্য আমি মাঝখান থেকে লেবুটা এভাবে কেটে নিয়েছি। তারপর এরকম একটা রস বের করার ছাঁচ নিয়েছি আর এটা দিয়ে চিপে আমি রসটা বের করব। তো আমার মতে হাত দিয়ে লেবুর রসটা বের না করাটাই ভালো, এতে করে লেবুর খোসার উপরে যে তিতো ভাবটা থাকে সেটা আর থাকবে না। তো অবশ্যই চেষ্টা করবেন এরকম সাজ দিয়ে রসটা বের করার জন্য। তো আমার পছন্দ মতো আমি এখানে রস নিয়ে নিয়েছি। এখানে দিচ্ছি আমি এক টেবিল চামচ পরিমাণ চিনি, তারপর দিয়ে দিচ্ছি আমি এক চিমটি লবণ, তারপর এখানে নিচ্ছি আমি টেস্টি স্যালাইন। তো টেস্টি স্যালাইনটা আমি কেটে এখান থেকে আমি হাফটা দিব, মানে টেস্টি স্যালাইনের ভিতরে যতটুকু থাকে তার অর্ধেকটা আমি এখানে ব্যবহার করব আর অর্ধেকটা আমি আবার পরে ব্যবহার করব। তো পছন্দ মতো আমি পানি দিয়ে দিয়েছি। তো এখানে আমি পাঁচ মিনিট আগে কিছু তোকমার দানা ভিজিয়ে রেখেছি, তো সেখান থেকে আমি পরিমাণ মতো দিয়ে দিয়েছি। বাস তৈরি হয়ে গেল আমার স্যালাইন দিয়ে লেবুর শরবত। তো এখন আমি দ্বিতীয়টা তৈরি করব। তো এর জন্য আমি মালটা থেকে কিছুটা রস বের করে নিয়েছি। আমি এখানে একটা মালটার রস নিয়েছি। তারপর দিয়ে দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ চিনি, চিমটি পরিমাণ লবণ দিয়ে একটু লবণটা আর চিনিটা গুলিয়ে নিয়েছি। তারপর তুকমার দানা দিয়ে দিয়েছি। চাইলে কিন্তু আপনারা এখানে ইসবগুলের ভুসিটাও দিতে পারেন, তো সেটাও কিন্তু খেতে খারাপ লাগবে না, ভালোই লাগবে। তো ভালো মতো একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। তো এখানে আমি নিচ্ছি অরেঞ্জ ফ্লেভারের ট্যাং পাউডার। তো ট্যাং পাউডারটা নেওয়ার কারণ হচ্ছে যে কালারটা দেখতে সুন্দর হবে, জাস্ট এটাই। তো আপনারা চাইলে কিন্তু এটা স্কিপ করতে পারেন। তো দিয়ে দিচ্ছি টেস্টি স্যালাইন, একটা প্যাকেটের অর্ধেকটা দিয়ে আমি এর আগে একটা তৈরি করেছি আর বাকি অর্ধেকটা দিয়ে আমি এখন তৈরি করছি। তো এখন ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব।
বাস, তৈরি হয়ে গেল আমার অরেঞ্জ ফ্লেভারের স্যালাইন শরবত। তো এখন আমি কিছু পরিমাণ বরফ কুচি দিয়ে দিব। ঠান্ডা ঠান্ডা শরবত কিন্তু গরমে খেতে ভালো লাগে, তো এই জন্য বরফ কুচি দিয়ে দিচ্ছি। আপনারা যারা ঠান্ডা খেতে পারছেন না তারা নর্মালি পানি দিয়ে গুলিয়ে খেতে পারেন। বিশ্বাস করবেন না কতটা যে মজার হয়, না খেলে কিন্তু বোঝার উপায় নেই। আমি বলবো একবার হলেও বানিয়ে ট্রাই করবেন। আর স্যালাইন যে আমাদের শরীরের জন্য কতটা উপকারী এটা কিন্তু আমরা কম বেশি সবাই জানি। তো অবশ্যই একবার হলেও ট্রাই করবেন আর কমেন্ট করে কিন্তু আমাকে জানাতে ভুলবেন না যে শরবতটা তৈরি করে খেতে আপনাদের কেমন লেগেছে। শরবতটা খাওয়ার পর দেখবেন কিন্তু শরীরটা একদম নিমিষেই ঠান্ডা হয়ে আসছে, অনেক ভালো লাগবে আর অনেক আরামদায়ক। রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করতে একদমই ভুলবেন না। আর চাইলে কিন্তু আপনারা রমজানও এই শরবতটা তৈরি করে খেতে পারেন, আমি মনে করি স্বাস্থ্যসম্মত। আর এই শরবতটা তৈরি করতে কিন্তু বেশি সময় লাগে না, হাতে মাত্র পাঁচ মিনিট সময় থাকলেও এই শরবতটা তৈরি করে ফেলতে পারবেন। সবাই অনেক ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা রইল আর আমার জন্য সবাই অনেক দোয়া করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।